হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি একটু আসলাম আমার নানিদের বাড়ি। এখানে ঘিরে মাছ ধরছে তাদের দেখেন সবাই মাছ ধরছে এখন ঘেরে। অনেক দর্শক আছে এখানে। প্রচুর ঠান্ডা পড়ছে, দেখেন প্রচুর ঠান্ডা পড়ছে এখানে। সেই কাদা মাটি, কাদা মাটি এখানে মাখছে, কি সুন্দর দেখা যাচ্ছে না? হুম, আর পানি ছাড়ছে দেখেন, অনেক কাদা মাটি। দেখেন মাছ, ছোট ছোট মাছ কিভাবে এ করছে দেখেন।
তাহলে মাছ
দেখাচ্ছি আমি,
তুমি মানে কি হয়েছিস জানো, এই এই ময়লা থাকতেছে এইখানে বুঝছো?
কলের পানি দিলি বেশি ভালো হয়।
হ্যাঁ, লাস্টে তো লাস্টের দিন
দেখেন এই সব মাছ।
হ্যাঁ,
কি
এ তোর পানি বলে হুগি মাংনি দেখছি
জানি আমি, আমি আসছি আলাম না, আসলাম না।
বাড়িতে তুমি আইস তো কইছিল মেম্বারের তো সেরা দিয়ে দেবে না ভিডিও করতেছে।
হ্যাঁ দেখেন, দেখেন অনেক সুন্দর মাছ হচ্ছে এখানে। দেখ দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরছে এখানে অনেক সুন্দর করে, সেই গ্রাম অঞ্চলে ঘেরে পানি ছাড়ছে।
মানুষের সব মাছ ধরে ধরে নিয়ে যাবে এখানে সব। অনেক সুন্দর দেখা যাচ্ছে না? এই ঠান্ডায় রোদ কাদা মাখছে। দেখেন আরো মাছ ধরছে, মাছ ধরে নিয়ে আসছে। দেখেন জালে করে নাটকে মাছ ধরছে, সব দা করে নিয়েছে, দা করে নিয়েছে, বুঝছেন? এবার এবার দেখেন আরো আরো মাছ এখানে প্রচুর মাছ ধরেছে।